হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপি থোর এর কোফতা। কাঁচা কলার কোফতা, মোচার কোফতা, এইসব রেসিপি কিন্তু আগেই শেয়ার করেছি, কিন্তু থোর এর কোফতা তোমাদের কাছে আমি কিন্তু শেয়ার একবারও করিনি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি খেতেও কিন্তু খুব ভালো লাগে আর শরীরের জন্য কিন্তু ভীষণ উপকার। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। তো আমি দেবযানী, Devjanir Duniya তোমাদের সবাইকে স্বাগত। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই যে থোরটা লাগছে, থোর কেটে নিয়ে এটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে জলটা ঝরিয়ে রেখেছি। ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। মিক্সার জারে নিয়ে নিচ্ছি আর এটাকে ফাইন পেস্ট বানিয়ে নেবো। থোর কাটার কিন্তু একটা প্রসেস আছে যেটা কিন্তু সবাই জানে না। থোর কাটতে গেলে একটু ডিফিকাল্ট অনেকের কাছেই মনে হয়, তো তোমরা যদি না জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিও। নেক্সট বার থোরের কোনো রেসিপিতে তোমাদের থোর আমি কেটে দেখাবো।
থোরটা কিন্তু ফাইন ব্লেন্ড করে নিয়ে ওটাকে বের করে রেখেছি। আর এদিকে নিয়ে নিয়েছি মটর ডাল। এই মটর ডালটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 6 থেকে 7 ঘন্টা। এবার এটাকেও ফাইন পেস্ট বানিয়ে নেব। জল অ্যাড করছি না, যতটা সম্ভব জলটা কম দিয়ে পেস্ট বানালেই ভালো হয়, নাহলে পাতলা হয়ে গেলে একটু প্রবলেম হয়ে যাবে। তো দেখো এটাও পেস্ট বানিয়ে নিয়েছি, দুটোকে একসাথে রেখে দিলাম। আর থোরটা দেখো পেস্ট বানানোর পর কতটা জল বেরিয়েছে, আমি একটু এইভাবে হেলিয়ে রেখে যতটা সম্ভব জলটা বের করে নেব। আর এদিকে আরেকটা পেস্ট বানিয়ে নিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে। এটা কিন্তু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নয়। আর রেসিপিটা কিন্তু পুরোপুরি নিরামিষ হবে, পেঁয়াজ রসুন ইউজ হবে না। আর দিয়ে দিলাম কিছুটা কাজু, কিশমিশ আর চারমগজ। এবার এটারও একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলো কোপ্তাগুলো বানিয়ে নেওয়া যাক। তো এই দেখো আমি একটু হেলিয়ে রাখাতে কতটা জল বের হয়েছে, এই জলটা আমি রেখে দিলাম, পরে ইউজ করব, এখন না। এবার এর মধ্যে কিছু স্পাইসেস অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মেখে নেব। তারপর এগুলো কিন্তু ভেজে নেব ছোট্ট ছোট্ট বড়ার আকারে। কিন্তু তার আগে আমি একটু অ্যাড করলাম বেকিং সোডা। এটা অ্যাড করলাম কারণ এটা বেশ ফ্লপি হবে আর হালকা হবে, তাতে কোপ্তাগুলো কিন্তু ভালো মতো ফুলবে। আর এদিকে দেখো তেল দিয়ে আমি কিন্তু তেলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে কোপ্তাগুলো ভেজে নেব। তো ছোট ছোট কোপ্তা বানিয়ে আমি ভেজে নিচ্ছি, আর রাউন্ড শেপ দিইনি, হালকা একটু চ্যাপটা শেপে বানিয়েছি, যেহেতু ডিপ ফ্রাই করিনি, শ্যালো ফ্রাই করছি। তোমরা চাইলে কিন্তু রাউন্ড শেপ দিয়ে আর এগুলোকে ডিপ ফ্রাই করতে পারো। তো দেখো সবগুলোই উল্টে পাল্টে নিয়েছি আর বেশ কালার এসে গেছে খুব সুন্দর একটা। এবার এগুলো আর একটু ভেজে নেব, আর একটু কালার আসা পর্যন্ত, তারপর এগুলোকে ভেজে কিন্তু তুলে নেব। দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আর 1 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এগুলো কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এগুলোকে সবগুলোই তুলে নিচ্ছি। তো এখানে সবগুলোই তুলে নিয়েছি, আর যে তেলটা আছে এই তেলটাতেই কিন্তু আমি রান্না করবো, আর আদার্স তেল কিন্তু আমি আর অ্যাড করবো না। যেহেতু রেসিপিটা আমি হেলদি বানাচ্ছি তাই তেলের পরিমাণটা আমি কম দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি দিতে পারো। এবার গোটা গরম মশলা, একটু জিরে আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম।
ফোড়নটা একটু কিন্তু ক্র্যাকেল হতেই এর মধ্যে অ্যাড করে দেবো যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেই পেস্টটা। তো পুরো পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি, যেহেতু তেলের পরিমাণ কম। আর তারপর এর মধ্যে আছে কাজু আর চারমগজ, তাহলে কিন্তু লেগে যাওয়ার চান্সটা অনেকটা বেশি থাকে, তাই গ্যাসের ফ্লেম লোতে রেখেই কিন্তু এই মশলাটা বানিয়ে নিতে হবে। তো মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে বেসিক মশলাগুলো অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু চিনি অ্যাড করলাম। থোড়ে একটু চিনি না দিলে বেশ খেতে ভালো লাগে না, তাই অল্প অল্পই চিনি কিন্তু অ্যাড করেছি। তো তোমরা যদি চাও স্কিপ করে দিতে পারো, কিন্তু অল্প চিনি অ্যাড করলে কী হয়, টেস্টটা ব্যালেন্স হয়। মশলাটায় অল্প জল অ্যাড করে ঢাকা দিয়ে আর গ্যাসের ফ্লেম লোতে করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মাঝে একবার নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপর দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিতেই এর মধ্যে অ্যাড করে দিলাম ফ্যাটানো টক দই। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি দইটা। আর দইটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা দই, ফ্রিজের ঠান্ডা দই ইউজ করলে কিন্তু অনেক সময় ফেটে যাওয়ার চান্স থাকে, তাই ঠান্ডা দই ইউজ করবে, নাহলে গ্যাস বন্ধ করে কিন্তু মশলাটার সাথে মিশিয়ে নেওয়া, তারপর গ্যাসের ফ্লেম অন করে দেবে। তো দই দিয়েও কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। অল্প একটু কসুরি মেথি ওপর থেকে দিয়ে দিলাম। তারপর গ্রেভির জন্য এর মধ্যে অ্যাড করে দিলাম গরম জল। তো গ্রেভির জন্য জল কতটা অ্যাড করবে সেটা নিজেদের ওপর ডিপেন্ড করবে। তো আমি এখানে অল্প একটু লবণ অ্যাড করলাম, যেহেতু লবণের পরিমাণটা কম দেওয়া ছিল, আর অল্প একটু ঘি অ্যাড করলাম। এবার এর মধ্যে কোপ্তাগুলো সব দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে আর দিয়ে দিলাম উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো। নিরামিষ যেহেতু, তাই একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিলে এটা খেতে বেশ ভালো লাগবে। তো দেখো সমস্ত জিনিসগুলো ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে মিনিট 2-2.5 এটাকে রান্না করব, তাহলে এটা রেডি হয়ে যাবে। আর দেখো এটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। কোপ্তাগুলোও কিন্তু কত সুন্দর ফুলে গেছে আর প্রচুর সফট হয়ে গেছে। আর গ্রেভি যেটা দেখছো এটা কিন্তু এখনও গরম আছে, তাই এতটা দেখছো। এটা যখনই ঠান্ডা হয়ে যাবে গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে, তাই এই গ্রেভিটা রাখতেই হবে। তো চলো এবার এটাকে আমি সার্ভ করে দিই। তো আমি তো সার্ভ করে দিচ্ছি গরম গরম ভাতের সাথে, এটা কিন্তু রুটি পরাঠার সাথেও খুব ভালো লাগবে আর পোলাও রাইসের সাথেও ভালো লাগবে।
আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thanks for watching.